হানাফিদের সর্বসম্মত মত যে মেয়েদের মসজিদে গিয়ে নামাজ পড়াটা মাকরুহ,
মাকরু জামাতে।
তখন নিজের বউটাকে হাতে কইরা হারামে নেয়, হারামে নিয়া কয় ওই যে মহিলাদের জায়গা আছে, তুমি হিয়ানে যাইয়া পড়ো, আমি পুরুষের জায়গায় পড়ি। তাহলে বোঝা গেল নারীদের জন্য মসজিদে আলাদা জায়গা করা সিস্টেম চোদ্দশো বছর আগে ছিল, এখনো মক্কা মদিনায় আছে। আমি
যেটা হজের মাঠে পারমিটেড সেটা আর পৃথিবীর কোথাও মাকরুহ হইতে পারে?
হজ হজটা কি? হসা হজটা কি? হজটা হচ্ছে কাবাঘরে যেতে হবে।
হুম।
এই জন্য আমাদের কথা হবে, হ্যাঁ মসজিদে মহিলাদের জন্য জায়গা থাকবে, তবে পর্দার ব্যবস্থাও করিতে হইবে। রাসূলের ইসলামে ছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন পুরুষরা সামনের কাতারে দাঁড়িয়ে যাইবা, বাচ্চাদেরকে মাঝের কাতারে দিবা, মহিলারা পিছনের কাতারে থাকবা। এখনো মদিনার মসজিদে মহিলাদের আলাদা জায়গা আছে কি না? এই যারা গেছেন তারা শুধু জবাব দেবেন। মসজিদে হারামে এক রাকাতে কয় লাখ রাকাতে সওয়াব? হোটেলে পড়লে কি এক লাখ হইব? এই জন্য আমাদের হুজুররা মক্কায় গেলে আবার মাসলা ভুলা যায়। তখন নিজের বউটাকে হাতে কইরা হারামে নেয়, হারামে নিয়া কয় ওই যে মহিলাদের জায়গা আছে, তুমি হিয়ানে যাইয়া পড়ো, আমি পুরুষের জায়গায় পড়ি। তাহলে বোঝা গেল নারীদের জন্য মসজিদে আলাদা জায়গা করা সিস্টেম চোদ্দশো বছর আগে ছিল, এখনো মক্কা মদিনায় আছে। আমি মিশর, কাতার, দুবাই, আলহামদুলিল্লাহ আরো কত দেশে আল্লাহ আমাকে নিয়েছে, আমি দেখেছি একটা মসজিদ আরব বিশ্বে পাবেন না যেখানে নারীদের জন্য একটু জায়গা রাখা হয় না। Not a single mosque. আপনারা অবাক হবেন, যেখানে ওই যে ফুয়েল ফুয়েল স্টেশন আছে না, গাড়ির তেল তেল ভরে, তো যেখানে গাড়ির তেল ভরে মাঝে মাঝে আমরা তো ওখানে নামাজ পড়ি, পড়ি কিনা? বাংলাদেশেও কিন্তু আলহামদুলিল্লাহ মসজিদগুলো তো ওই ছোট ছোট মসজিদ বানায়। ফুয়েল স্টেশনে যেখানে ছোট্ট নামাজের জায়গা, ওখানেও মাঝখান দিয়ে একটা পর্দা টানাইয়া দিয়া এ পাশে লেখা দরজা আলাদা মুসাল্লান নেসা, ও পাশে লেখা মুসাল্লার রিজাল। ওই একজন হুজুর পিছন থেকে জি জি করছে, মানে উনি দেখছে। আপনারা যারা দেখছেন আপনারাও বলবেন, আর এই দুই চোখ তো সাক্ষী, আমি তো দেখেছি আরব বিশ্বের প্রায় সব দেশ যতগুলাতে আমি গিয়েছি। আচ্ছা, আমার বউ যদি নিয়ে আমি বের হই কোনো প্রয়োজনে, সফরে, ডাক্তারের কাছে, নিজের আত্মীয়ের বাড়িতে, পথে যদি নামাজের টাইম হয়, আমার উপর নামাজ ফরজ, আমার বউর উপর আপাতত নফল, ঠিক না? কি ফরজ? তখন আমার নামাজের জায়গা আছে, উনারটা কই? হাসপাতালে গিয়ে দেখবেন পুরুষের মসজিদ আছে, মহিলার নাই। ফুয়েলিং স্টেশনে দেখবেন পুরুষের আছে, মহিলার নাই। যখন লঞ্চে করে যাই আমরা, নৌকায় করে যাই, তখন পুরুষের জন্য লঞ্চের মাঝে জায়গা আছে, মহিলার নাই। তাই দেখা যায় পরিবেশগত কারণে অনেক আলেম ওলামার বউ নামাজ কাজা করতে বাধ্য হয়, অথচ নামাজ কাজা করা জেনে বুঝে জায়েজ না, হারাম।
এই জন্য আমাদের কথা হবে, হ্যাঁ মসজিদে মহিলাদের জন্য জায়গা থাকবে, তবে পর্দার ব্যবস্থাও করিতে হইবে। রাসূলের ইসলামে ছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পুরুষরা সামনের কাতারে দাঁড়িয়ে যাইবা, বাচ্চাদেরকে মাঝের কাতারে দিবা, মহিলারা পিছনের কাতারে থাকবা। এখনো মদিনার মসজিদে মহিলাদের আলাদা জায়গা আছে কি না? এই যারা গেছেন তারা শুধু জবাব দেবেন, আছে আছে। তো রাসূলের ইসলামেও ছিল, ওমরের ইসলামেও ছিল, মদিনার ইসলামে এখনো আছে, শুধু বাংলাদেশে এটা নাজায়েজ। এবার আমরা বলবো না মেয়েদেরকে মসজিদে যাও, মসজিদে যাও, মসজিদে যাও, আমরা এটা বলবো না, কারণ হাদিসে আছে মহিলাদের নামাজ মসজিদের চেয়ে ঘরে উত্তম, ঘরের চেয়ে কুঠুরিতে উত্তম। কিন্তু প্রয়োজন যদি হয় তাহলে যেন নামাজ কাজা করা না লাগে। এটা হলো একটা। আরেকটা হলো জুমার দিনটা তো স্পেশাল ডে, জুমা বিশেষ দিন। জুমার দিনে আপনাদের এলাকায় বড় মসজিদের খতিব সাহেব উনি যে তিরিশ মিনিট চল্লিশ মিনিট বয়ান করে, যদি মসজিদে একটা ফ্লোর মেয়েদের জন্য ছেড়ে দিয়ে আলাদা দরজা বানায়া দিতেন, অথবা মসজিদে আলাদা করে ব্যবস্থা করতেন, আলাদা দরজায় মহিলা ঢুকবে বের হবে, আমাদের মা বোনদেরকে জুমার দিন মসজিদে নেওয়া হতো এবং হুজুরদের ওয়াজ শোনানো হতো, তাদের মন পুরুষের চেয়ে নরম। আলেম ওলামাদের ওয়াজ যদি মহিলারা এই দেশে শুনতো, শোনানোর ব্যবস্থা থাকতো, শুধু জুমার ওয়াজের কারণে জি বাংলা স্টার জলসা ঘরে ঘরে বন্ধ হয়ে যেত। আপনারা যারা জানেন তারা জবাব দিয়েন, স্টার জলসা জি বাংলা পুরুষরা বেশি দেখে না মহিলারা বেশি দেখে? হ্যাঁ, উত্তর সঠিক। পুরুষরা এগুলো খুব আগ্রহী না, মাঝে মাঝে হয়তো কোনো পুরুষ দেখে, কিন্তু মহিলারা এমন ফোক কোনোদিন মিস হইলে দিনের বেলা কাজা আদায় করে। আচ্ছা, এই যে ভারতের যে সিনেমা বা নাটক স্টার জলসা জি বাংলায়, ওখানে যে বিভিন্ন রকমের পোশাক পইরা ওদেশের নায়িকারা অভিনয় করে, এই পোশাক পইরা অভিনয় করার কারণে মার্কেটে ওই নামে পোশাক চালু হয়েছে, আছে না? যেই জি বাংলা স্টার জলসার কারণে বাংলাদেশে মুসলমানের ঘরগুলো এখন সিনেমা হল হয়ে গেছে, এগুলো যদি থামাতে চাও মহিলাদেরকে ওয়াজ শোনানো দরকার আছে না না?